কোল ইন্ডিয়ার অন্যতম ইউনিট ইসিএল এ চলছে বড় মাপের দুর্নীতি। এই বিষয় নিয়ে সোচ্চার হয়েছিল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। তিনি কেন্দ্রীয় কয়লা মন্ত্রীকে চিঠিতে সমস্ত ঘটনার বিবরণ দিয়ে সিবিআই এবং ইডিকে দিয়ে তদন্তের দাবি জানান। এই চিঠিটি পাওয়ার সাথে সাথে বিজেপি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। তারপরেই চিঠিটি চর্চার বিষয় হয়ে ওঠে। তবে কীর্তি আজাদ 2 আগস্ট পুনরায় কেন্দ্রীয় কয়লা মন্ত্রীকে চিঠি দিয়ে জানান, ভুল তথ্য পেয়ে এই চিঠি দিয়ে তিনি চিঠি ফেরত নেন।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ কীর্তি আজাদ কেন্দ্রীয় কয়লামন্ত্রী জি কৃষ্ণ রেড্ডিকে একটি চিঠি লিখে কোল ইন্ডিয়ার ইউনিট ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড অর্থাৎ ইসিএল এর চলমান ব্যাপক দুর্নীতি সম্পর্কে অবহিত করেছেন। এর পাশাপাশি তিনি দাবি করেছেন যে ইসিএল এ চলমান এই দুর্নীতির তদন্ত কেন্দ্রীয় সংস্থা সিবিআই এবং ইডির দ্বারা করা হোক। সাংসদ কীর্তি আজাদ এই এলাকায় চলমান ব্যাপক কারচুপি এবং দুর্নীতির কথা উল্লেখ করেছেন। ইসিএল এর কুনুস্তরিয়া, কাজোড়া, পাণ্ডবেশ্বর এবং রাজমহল এলাকার কথাও উল্লেখ করেছেন। কীর্তি আজাদ কেন্দ্রীয় কয়লামন্ত্রীর কাছে এই বিষয়ে অভিযোগ করেছেন, যার মধ্যে পুরো এলাকার নামও রয়েছে। সাংসদ কীর্তি আজাদ তার চিঠিতে কেন্দ্রীয় কয়লামন্ত্রী জি কৃষ্ণ রেড্ডির কাছে পুরো বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরেছেন। এই চিঠিটি সাংসদ কীর্তি আজাদ 23শে জুলাই লিখেছিলেন, কিন্তু শনিবার যখন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার তার এক্স হ্যান্ডেলে এই চিঠিটি পোস্ট করেন, তখন তৃণমূল কংগ্রেসের সাংসদ কীর্তি আজাদের চিঠিটি ডক্টর সুকান্ত মজুমদারের এক্স হ্যান্ডেলে পোস্ট হওয়ার সাথে সাথেই রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়। বিজেপি সাংসদ এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন যে অন্তত তৃণমূল কংগ্রেসের সাংসদ খোলাখুলিভাবে স্বীকার করেছেন যে তিনি আর রাজ্য পুলিশকে বিশ্বাস করেন না এবং কেন্দ্রীয় সংস্থা সিবিআই এবং ইডির দ্বারা এটি তদন্ত করতে চান। তবে পরবর্তী ক্ষেত্রে তৃণমূল সাংসদ কীর্তি আজাদ ইসিএল এ চলমান ব্যাপক কয়লা দুর্নীতির বিষয়ে লেখা চিঠিটি প্রত্যাহার করে বলেছেন এটি ভুল তথ্য। 23শে জুলাই এই চিঠি লেখার পর সাংসদ কীর্তি আজাদ 2 আগস্ট হঠাৎ করেই তা প্রত্যাহার করেন। সাংসদ বলেন যে তিনি অবগত ছিলেন। ভুল তথ্যের ভিত্তিতে চিঠিটি প্রত্যাহার করার জন্য তিনি কেন্দ্রীয় কয়লামন্ত্রী জি কিষাণ রেড্ডিকে আরেকটি চিঠি লিখেছিলেন এবং তার কথা প্রত্যাহার করেছিলেন। বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদের চিঠিকে কেন্দ্র করে রাজ্যে রাজনৈতিক উত্তেজনা তীব্র হয়ে ওঠে। বিশিষ্ট ব্যক্তি থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত আলোচনা শুরু করে। গণমাধ্যমেও এই চিঠিটি জনসাধারণের সামনে তুলে ধরা হয়।
যা রাজ্য রাজনীতিতে একটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। Bureau report, public times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर। कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।